আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। আমরা জৈব রসায়নের আমরা অ্যালকেন করছি, অ্যালকিন করছি, অ্যালকাইন করছি, অ্যালকাইলও করছি, বাকি আছে কি অ্যালডিহাইড, কার্বক্সিলিক, এসএসসি সিলেবাস। তাহলে এবার হলো কি অ্যালকোহল। এবার কি, এবার কি অ্যালকোহল। অ্যালকোহল মানে কি? আর বন্ড OH। অ্যালকোহল মানে কি?
R bond OH.
Alcohol মানে কি?
R bond OH.
Alcohol মানে কি?
R bond OH.
পাঁচবার বলেন জোরে জোরে, alcohol R bond OH, alcohol R bond OH, alcohol R bond OH, alcohol R bond OH, alcohol R bond OH। আর কি? আর আর কি?
Alkyl.
আর কি?
Alkyl.
আর হলো অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলকের সংকেত মনে আছে? CnH2n + 1। Hydrogen কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি। মনে আছে তো? এখন কত হবে? এখান থেকে ডিপে যেতে হবে, যেহেতু আমরা এখনো গঠনের পারমাণবিক আণবিক ভর নিয়ে আছি। তাহলে আমরা যদি এটাকে যদি এক দিই, ডিরেক্ট একে আমরা যাব না, আমরা একটু অন্যভাবে চিন্তা করবো। আসলে সংকেত দিলাম CnH2n + 1 OH দিলাম না, কি দিলাম? CnH2n + 1 OH। আমরা প্রথমে n এর মান 0 ধরি। n এর মান কত ধরি? n এর মান 0 ধরি। n এর মান 0 ধরলে একটি ইন্টারেস্টিং ব্যাপার দেখি, দুই গুণের চেক বেশি, তাহলে 2 0 0 আর আছে 1, তাহলে এখানে এইচ একটা আছে, কার্বন তো 0 বা আর এখানে হচ্ছে OH, তাহলে এইচ OH মানে কি? এইচ OH মানে কি?
H2O.
H2 কি? পানি। চিন্তা করছেন? অ্যালকোহলকে আমরা যদি কার্বন সংখ্যা 0 চিন্তা করি তাহলে কি পাওয়া যায়? কি পাওয়া যায়?
পানি।
অ্যালকোহল আর পানির পার্থক্য কি? পার্থক্য নাই তো। অ্যালকোহল পানি দেখতে হুবহু সেম, কথা বোঝা গেছে? দেখতে হুবহু গিয়া সেম।
সেম।
আরো বেশি পার্থক্য আছে, এটা আপনারা জ্ঞান হলে আপনারা জানবেন, ঠিক আছে? আমি এত বেশি না যাই কথাবার্তা বলতে চাচ্ছি না। আসেন এখন n সমান 0 ধরার কারণ, n সমান 0 কি কইছি?
N সমান 0।
n সমান 0 ধরার কারণে তো আমরা পানি পেয়েছি। প্রথম কোনোদিন পরীক্ষা আসতে পারে না অ্যালকোহল শ্রেণীতে, ঠিক আছে? সবচেয়ে মানে অ্যালকোহল শ্রেণীতে কার্বন সংখ্যা যদি 0 হয় নিম্নের কোন যৌগটি পাওয়া যায়? আসতে পারে কিনা? এবার তোমার প্রশ্ন তো বহুত কঠিন হয়েছে, আরেনি বলবে এটা তুই হাজার ন, তুই যে 10-20 বছর ধরে যদি বইও কাটো, অ্যালকোহল থেকে যে পানি পাওয়া যায় এটা তুমি কোথাও পাবে না, একটা কোথাও পাবে না। কোথেকে পাবে? এন সমান জিরো দিলে আমি পানি পাবো। কথা বোঝা গেছে? এখন এটা কি কঠিন কনসেপ্ট? কিন্তু কোনো কঠিন নেই, এটা কোনোদিনও কঠিন নেই। তাহলে আমার এন সমান কত? এন সমান আমি এখন ওয়ান দেবো। ওয়ান দিলে কি হবো? সি কার্বন একটা, হাইড্রোজেন কয়টা? দ্বিগুণ হচ্ছে এক বেশি, দ্বিগুণ দুই, এক মানে CH3, CH3 কত? OH। বোঝা গেছে? নাম কি? মিথানল। নাম কি? নাম কি? মিথানল। এখন এখান থেকে তো আগে একটা জিনিস করতে হবে, সেটা কি? এই যে ওয়েচটা আছে না, ওয়েচ, এটা মূলত কি? এটা হলো অক্সিজেন, অক্সিজেন, এখান থেকে হাইড্রোজেন, এখান থেকে কার্বন ধরছে। কথা বোঝা যাচ্ছে? এখান থেকে অক্সিজেন, এখান থেকে হাইড্রোজেন ধরছে, এখান থেকে কার্বন ধরছে। অক্সিজেনের যোজনী দুই না, অক্সিজেনের যোজনী দুই হলে সে কয়জনকে ধরতে পারবো? দুজনকে ধরতে পারবো, তার হাত দুইটা, তাহলে ধরছে। ধরার পরে এখান থেকে হাইড্রোজেন, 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 তাহলে এখানে কয়েকটা কথা আছে, সব দিক দিয়ে ক্লিয়ার থাকতে হবে। শিখাই লাভ নাই, যে যেটা যোগ্য না সে সেটা পাই, সে সেটা ইয়া করতে পারবে না। আগে যোগ্য হইতে হবে। তোর করে এখানে শিখাই আমি, তোর করে মারি মারি এখন দিন আসলে মুখস্থ করা হলো না উচিত তোর বলে, কারণ তোরা অদম শেষ পর্যন্ত হাসের মুজের কিনে হিরো জানি না। আর মানবিক অবস্থা অতি সময় সায়েন্সের ওরা হয়, কিন্তু গালি গালাজ কিনা আমলে নিয়ে গেল আজকে সায়েন্সে আসবে। এবার এই CH3OH আছে না? আছে না? CH3OH বলতে চাইছিলাম তুই সায়েন্সে যা। এখন CH3OH যদি এটা হয়, এখান থেকে যেটা আসতে রেখে আসে না সেটা হলো এটার একটা নাম হলো CH4O। CH4O মনে আছে? অ্যালকোহলের একটা নাম ছিল অ্যালকেন ও, মনে আছে না? Alkane O, CnH2n + 2O, ওই যে H এটা এখানে দিয়ে দিছি CnH2n + 2, আর এই অক্সিজেন এটা অ্যালকেন ও, মনে আছে? কে কইছি? অ্যালকেন ও। কে কইছিলাম?
L K O.
কে কইছিলাম? কে কইছিলাম?
L K O.
মনে থাকবে না, এটা তোমরা মুখ দিয়ে বলো নাই। তাহলে এখানে দেখো একটা বন্ধন, দুইটা বন্ধন, তিনটা বন্ধন। আমরা তো জানতাম যে ঘটনা হলো তুমি যখন CH3OH বলতেছ তখন এই কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ধন তিনটে, এটা তুমি মুখ দিয়ে জানো, জানো কিনা? কেলে হাইড্রোজেন তিনটে আছে। এই যে ওইচটা আছে, ওইচটা আছে না? আছে না? এটা হাইড্রোক্সিল মূলক, ওইটার কথা বার্তা বাদ। এইখান থেকে আমরা আবার দুইটা বাড়তি মূলক পাই, সেটা কি? অক্সিজেনের সাথে হাইড্রোজেনের বন্ধন, কার্বনের সাথে অক্সিজেনের বন্ধন, কার্বনের সাথে অক্সিজেনের বন্ধন একটা পাওয়া যায়। কথা বোঝা যাচ্ছে?
G.
কথা বোঝা যাচ্ছে কিনা? পারা যাবে না এটা?
আচ্ছা, হুজুর কল দিচ্ছে, আমি ক্লাসটা ইয়ে করে দিই। এটা পারা যাবে না। তাহলে আমাদের এখানে আমরা এতটা আর বেশি আলাপ আলোচনা করবো না, কারণ আমাদের আগের পর্বগুলোতে ব্যাপারগুলো ক্লিয়ার করা আছে। আমার এখানে বড় হলো কার্বন একটা, হাইড্রোজেন চারটা, তার মানে 16 হয়ে গেছে, 16 হয়ে গেছে, যোগ কি অক্সিজেন একটা, অক্সিজেন মানে 16 সাথে অক্সিজেন কত নিজে 16, তার মানে কত হবে 32, কত হবে 32।
32।
তাহলে n সমান 1 মানে কত 32 বল। আমরা জানি একটা হাইড্রোকার্বনের সাথে আরেকটা হাইড্রোকার্বনের পার্থক্য হলো মিথিলিন মূলক, জানি কি না?
আমার কলেজ
একটা হাইড্রোকার্বনের সাথে আরেকটা হাইড্রোকার্বনের পার্থক্য কত?
মিথিলিন
মিথিলিন মূলক। আবার একটা হাইড্রোকার্বনের সাথে আরেকটা হাইড্রোকার্বন যদি পার্থক্য মিথিলিন মূলক, তাহলে একটা হাইড্রোকার্বনের সাথে আরেকটা হাইড্রোকার্বনের দশ সংখ্যার পার্থক্য কত? 14। হ্যাঁ, আমি জানি না, হুজুর দিচ্ছে ওই ক্লাস এত এবং অফ কল রিসিভ করা যাবে না। কথা বোঝা গেছে কিনা? তাইলে এটা ক্লিয়ার তো, পারা যাবে ইনশাল্লাহ। এরপরে বাড়াইয়েন আমরা এরপরে চলে যাই যে C2H6, এটা হলো অ্যালকেনের সংকেত। আমরা বলছিলাম অ্যালকেন ও, তাহলে n সমান ও মানে কি? n সমান 2 মানে ইথেন ও অথবা ইথানল বা কি ইথানল, ইথেন ও মানে কি অক্সিজেন, ইথানল।
ইথানল।
এটাকে তাহলে আমরা বলতে পারি আবার কিভাবে, OH এখানে আছে, এখানে দিতে হবে C2H5, এটা হলো যে অ্যালকাইল, কোথায় আছে? এটার নাম কি? ইথানল। এটার নাম কি? ইথানল। এখন মুখ দিয়ে আর কিছু বলার দরকার নেই, কার্বন অক্সিজেন বন্ধন আছে, অক্সিজেন হাইড্রোজেন বন্ধন আছে। আর এখানে আমরা দেখতেছি যে C2 মানে কি? কার্বন কার্বন বন্ধন সৃষ্টি হয়েছে, আর কার্বন কার্বন বন্ধন এখানে যা থাকবে তার থেকে এক কম, তার থেকে কি এক কম। এখন তো এখানে টাইম ইয়া করা যাবে না, কেন এখানে ছিলেছিলি করতেছে, টোটালি একদম ইয়া করা যাবে না। তাইলে কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ধন কোনটা কয়টা? এখানে 5 আছে, তার মানে 5টাই। আর কার্বনের সাথে কার্বন বন্ধন করে একটা, এটার সাথে এটা হলো ফিক্সড, এই দুটো কি ফিক্সড, বোঝা গেছে? তারপর আমি যদি n সমান কত, তাহলে এখান থেকে ওই যে OH, এগুলো তো আর ভেঙে ভেঙে পড়ানোর দরকার নেই, আছে আগেরগুলোতে তো এগুলো ক্লিয়ার হয়ে গেছে, বুঝছে না? কার ক্লিয়ার হয়নি? মাথা বাইরে ক্লিয়ার নাহলে কি কর মাথা বাইরে। তাইলে এগুলো আগে এগুলো দেখানো হয়েছে, এগুলো নিয়ে আর এখন এত বেশি ইয়া করার কিছু নাই। আমাদের যদি আমরা দেখি আমাদের কার্বন আগে প্রথমটা ছিল কত, প্রথম ব্যাপারটা ছিল CH4O। এখন কার্বন একটা পাচ্ছে, হাইড্রোজেন দুটো পাচ্ছে, C6 হয়েছে না। N সমান যখন 3 হবে, 3 হলে C3H8 কত ও, নাম হলো গিয়া প্রোপানল, নাম গিয়া এন সমান যদি 4 দিই তখন হবে কত? C4H10O, নাম হবে কি? বিউটানল। কি হবে? বিউটানল। এন সমান যদি আমরা 5 দিই তাহলে নাম হবে কত? পেন্টা, আর হলো অ্যালকোহল মানে কি? পেন্টানল। তাহলে পেন্টানল, তাহলে এই যে এটা সংকেত। তারপর C2H5OH সংকেত, C3H7OH এটা সংকেত, C4H9OH এটা সংকেত, C5H11OH এটা সংকেত। কথা কি বোঝা যাচ্ছে?
জি।
কথা বোঝা যাচ্ছে না? এগুলো তো টাইম ওয়েস্ট করার কিছু নাই, এগুলো সবগুলা 16 14 14 করে বাড়বে ভর, আর মিথিলিনমূলক CH2 করে বাড়বে, এই CH2 করে আসবে। তাহলে এখানে আমরা জানি যে এটা কত, এটা জানি যে আমরা কার্বন 2টা হাইড্রোজেন 6টা, তার মানে এখানে হলো কত 24 30 16 কত 46। দেন এটা কত হবে? 14 বেশি মানে কত 60 হইব। তাহলে 3 12 36, 36 এর এটা কত 44, 44 16 কত 60, কত 60। তাহলে এরপর এটা কত হবে? 14 12 মানে কত 74 হবে। এরপরটা কত হবে? 14 12 মানে কত হবে? 88 হবে। কথা বোঝা যাচ্ছে? 5 12 60, 60 আর 12 কত 72, 72 16 কত 88। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে বলেন একসাথে, methanol ethanol, methanol ethanol propanol,
Methanol, ethanol, propanol.
methanol ethanol propanol,
Methanol, ethanol, propanol.
butanol pentanol hexanol,
Butanol, pentanol, hexanol.
heptanol octanol nonanol,
Heptanol, octanol, nonanol.
decanol. কথা কি বোঝা যাচ্ছে? আমার প্রশ্ন করলো হেক্সাডেকানল সংকেত কি হবে? হেক্সা মানে C16, hexadecanol C16। আমরা জানি হাইড্রোজেন দ্বিগুণ হচ্ছে 2 বেশি, তার মানে 34, অক্সিজেন ও, অ্যালকেন ও। আমরা জানি C16H দ্বিগুণ হচ্ছে 1 বেশি 33, আর এটা হলো কত? OH। কথা কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা? আর নাম কি? হেক্সাডেকানল। বোঝা গেছে না? তাহলে এটা হলো অ্যালকোহল নিয়ে। আমাদের এখন বাকি স্যার দুইটা, কয়টা? কে গিয়া? অ্যালডিহাইড আর জৈব অ্যাসিড, অ্যালডিহাইড আর জৈব অ্যাসিড। ওকে, আসসালামু আলাইকুম।